শুভ নববর্ষ সকলকে। এই নববর্ষ যেন আমাদের সকলের ভীষণ ভালো কাটে, সঙ্গে তোমাদেরও। নতুন বছরের এই প্রথম সকালের খাবারে রয়েছে আমাদের খইমুড়ি, চিড়ে, দই এসবই। কারণ কাল তো বাড়ির কারোরই আর এসব খাওয়া হয়নি, তাই আজকে সকালবেলা ঠিক করেছি রান্না বান্না হবে না, সকলে মিলেই এই অল্প অল্প খাওয়া দাওয়া করার পরে দুপুরে একেবারে রান্না বান্না হবে। আমাদের তিনজনের খাবারটা বেড়ে নিয়েছি। মায়েরটা কিছুক্ষণ পরে মা নিজেই নিয়ে নেবে, কারণ মা ঠাকুর পুজো দেবার বাকি রয়েছে। যাকে চলো হয়ে গেছে, দিদার খাবারটা দিয়ে আসি। দইও রয়েছে, দুধও রয়েছে, যেটা বলবে ওইটা দিয়ে কিন্তু দিদাকে দিয়ে দেব। গাছ থেকে বেশ কিছু আম ঝরে পড়ছে, ওই দেখে মনে হলো নববর্ষের দুপুরে শেষ পাতে যদি একটু চাটনি থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। ওই জন্যই আমি বড় দেখে আরও 2 থেকে 3টে আম পেড়ে নিয়েছি। বাবা বাজারে গেছে, একটু মাছ আনতে বলেছি। দিদা মাংস খায় না, ওই জন্যই আর মাংস আনতে বলিনি। দিদা থাকাকালীন মাংস আনলে আমি দেখেছি, যদিও তার জন্য আলাদা করেই রাখা হয়, তবুও তার মনের মধ্যে একটা সংশয় থেকেই যায় যে হয়তো মাছ আর মাংস দুটোকে মিশিয়ে ফেলেছে বা এক হাতা দিয়েই নাড়াচাড়া করেছে। উনি কিন্তু শান্তি করে ঠিক খেতে পারে না, ওই জন্যই মাছ আনতে বলেছি। যাকে চাটনিটা করছি বাতাসা দিয়ে, ওই একটু সর্ষে ফোড়ন দিয়েছিলাম, তার উপরে আমগুলো খানিকক্ষণ নেড়ে চেড়ে কিছুটা জল দিয়েছি। তবে ভেবেছিলাম ছোট ছোট আম তো ঠিক সেদ্ধ হবে না, তবে সুন্দরভাবে কিন্তু গলে গেছে। ওই একটু ভাজা মশলা দিয়ে চাটনিটা এবারে নামিয়ে নিলাম। আর ওইদিকে বাবাও চলে এসেছে মাছ নিয়ে। মাছটা ধুয়ে নিয়েছি, এবারে সবজি কেটে মাছের ঝোলটা রান্না করে ফেলবো। ঝিঙে এনেছে, ঝিঙে আলু আর একটু ডাঁটা দিয়ে করব পাতলা ঝোল। খুব বেশি মশলাপাতি কিছুই দেবো না, একটু জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব। কারণ দিদা ওই রকম তরকারি খেতেই বেশি ভালোবাসে, খুব বেশি মশলা দিয়ে করলে একদম খেতে চায় না। মাও কিন্তু ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, নইলে দেরি হয়ে যাবে। যেহেতু সকালে মুড়ি খাওয়া হয়েছে, দুপুরে টাইম মতো দিদাকে খেতে দিতে হবে। তেলের ওপরে মাছ ভেজে একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে রাখা সমস্ত সবজিটা একসঙ্গে দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে খানিকক্ষণ ভেজে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। তারপরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেবার পরেই দিয়ে দেব ঝোল। আর ঝোল ফুটে গেলেই সামান্য একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব তরকারিটা। এইরকমভাবে জিরে বাটার তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সব সময় তো আর অত তেল মশলার তরকারি খাওয়া যায় না, এরকম হালকা পাতলা ঝোল করলে মন্দ হয় না। কাল এঁচোড় রান্না করেছিলাম, সেখান থেকেও বেশ কিছুটা এঁচোড় বেঁচে গেছে, ওইটাকেই একটু গরম করে নেব।
ব্যাস হয়ে গেছে রান্না বান্না। মা রান্না করেছে ঢেঁড়স ভাজি, শাক ভাজি, সয়াবিন তরকারি। আমার রান্নাগুলোও কিন্তু হয়ে গেছে। এবারে চলো দিদাকে খেতে দিয়ে দিই, কারণ ঘড়ির কাঁটায় 2টো পার হয়ে গেছে। বাবার কিছুক্ষণ দেরি হবে বলে দিদাকে আগে দিয়ে দিলাম। দিদা খেতে চাইছিল না, আমি বললাম না তুমি খেয়ে নাও, বাবাকে না হয় একটু পরেই দিচ্ছি। তোমাদেরকে এখনো দেখানো হয়নি পয়লা বৈশাখে কতগুলো জামা কাপড় কিনলাম। খাওয়া দাওয়াটা হয়ে গেলে চলো দেখাচ্ছি। চলে এলাম আমার জামা কাপড়ের ঝুলি নিয়ে। এই যে এই শাড়িটা তো আগেও দেখেছো, আর এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য। ওই দিন তো তোমাদের বলেছিলাম যে মায়ের জন্য একটা নিয়েছি। আর এই শাড়িটা পরে কাল তো ভাইদের ছাতু দিয়েছি, সে তোমরা দেখেইছো। আসলে তিনজন এসেছে, তিনজনে কিন্তু তিনটে শাড়ি নিয়ে এসেছে। তিনটে তো আর পরা সম্ভব নয়, একটা পরেছিলাম। এই যে রয়েছে তার মধ্যে আরেকটা শাড়ি। তবে শাড়িগুলো কিন্তু সবগুলোই সুন্দর নিয়ে এসেছে। যদিও ছাপার শাড়ি খুব একটা পরা হয় না, কিন্তু ভাইয়েরা নিয়ে এসেছে, শাড়িগুলো কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তার মধ্যে এইটা রয়েছে আরেকটা। এই যে ছাপা শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দাদা দিয়েছে। তবে দাদা শাড়ি কিনে আনেনি, ও টাকা দিয়েছে, আমি কিনে নিয়ে এসেছি। তবে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে সেই বিপত্তারিণী পুজো করেছিলাম, সে তো তোমরা দেখেইছো। এত কিছু কিনবো বলে ভাবনা চিন্তা কিন্তু ছিল না। ওই বাজারে গেছি, পছন্দ হয়েছে, একটা একটা করে নিয়ে আসতে বেশ অনেকগুলোই কিন্তু হয়ে গেছে। নিয়েছি একটা কুর্তি আর নিয়েছি নাইটি। এই যে দেখো, এই একটা নাইটি নিয়েছি, এর গলার ডিজাইনটা আমার বেশ পছন্দ হয়েছে, ওই জন্যই কিন্তু নিয়ে এসেছি। এতগুলো নতুন শাড়ি থাকা সত্ত্বেও আমি কিন্তু পয়লা বৈশাখে সেই নাইটি পরেই কাটিয়ে দিলাম। তবে এটাও কালে নিয়ে এসেছি, ওই নাইটিটাই আজকে পরেছি। সমস্ত কেনাকাটাগুলোর মধ্যে কোন জিনিসটা তোমাদের বেশি পছন্দ হলো সেটা কমেন্টে আমাকে জানিও। এই নতুন বছর সকলের ভীষণ ভালো কাটুক। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।